Hello guys, welcome to my channel joyasree vlog। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার একটা ছোট্ট মিনি ব্লগ। তো আজকে আমরা চলে এসেছি দেখো দুয়ারে সরকার ক্যাম্পে। এই যে এখানে দেখতেই পাচ্ছ কত ভিড়। তো এখানে অনেক রকমের কাজ কিন্তু হচ্ছে। দুয়ারে সরকার ক্যাম্প বসেছে, তাই এখানে কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার আরও অনেক কিছু এখানে জমা নেওয়া হচ্ছে। তো আমারও কিছু কাজ ছিল, ওই জন্য আমরা আজকে চলে এসেছি। এই যে আমি এখানে ফর্ম ফিল আপ করছিলাম, এই যে এখানে অনেকেই ফর্ম ফিল আপ করছিল। তো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমরা ভেতর থেকে ক্যামেরাটা শ্যুট করেছিলাম। তো দেখো বাইরে কত ভিড় জমায়েত। তো পরে আরও অনেক ভিড় হয়েছিল, আমরা যখন এসেছিলাম তখন সকাল, ওই জন্য অত ভিড় ছিল না। তো এখানে দেখো মামামটা যেখানেই যাবে ও শুরু করে দেবে খেলতে, ওর তো ভারী ভালো লাগে। তো দেখো খেলা করছে কত সুন্দর, এদিক ওদিক যাওয়া আসা করছে। এত লোকজন দেখে ও আরও খুশি হয়ে গেছে। তো দেখো কয়েকটা বাচ্চা পেয়ে গেছে, বাচ্চার সাথেও খেলা করছে, খাইয়ে দিচ্ছে ওদেরকেও। তো আমাদের আজকে কাজ কমপ্লিট হয়ে গেছিলো, আর এখানে দুটো পাড়ার বৌদির সাথে দেখা হয়ে গেছিলো, তাই একসাথেই বাড়ি ফিরলাম। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।